ভূমি কিনেছেন আপনি কষ্টের টাকা দিয়ে, কিন্তু খারিজ বা নামজারি এখনও করেননি। ভাবছেন পরে করবেন। দলিল থাকলেও নামজারি না করলে জমির মালিকানার সরকারি স্বীকৃতি পাওয়া যায় না। নামজারি না করলে সেই জমি সরকারি খতিয়ানে আপনার নাম থাকবে না।
জমি অন্য কেউ দাবি করতে পারে। উত্তরাধিকার নিয়ে জটিলতা তৈরি হতে পারে। ব্যাংক লোন বা উন্নয়ন কাজ আটকে যেতে পারে। এমনকি জমি হারানোর আশঙ্কাও থাকে।
জমি সুরক্ষার প্রথম ধাপ হচ্ছে নামজারি। অবহেলায় পড়ে থাকলে দলিল থাকবে ঠিকই, বাট আপনি হারাতে পারেন আপনার সম্পত্তির অধিকার। তাই এখনই আপনার জমির নামজারি করে ফেলুন। নামজারি বা ভূমি খারিজ এখন অনলাইনে। আমরা দিচ্ছি অভিজ্ঞ কম্পিউটার অপারেটর দ্বারা নির্ভুল ও দ্রুত অনলাইনে ভূমি সেবা।